আজকের ভিডিওতে দেখবো আমরা কিভাবে 1 লাখের অধিক ইংরেজি বাক্য তৈরি করা যায়। আপনি যদি ধৈর্য সহকারে থাকতে পারেন, দেখবেন আপনি 1 লাখের বেশি বাক্য তৈরি করতে পারবেন যে কোনো সেন্টেন্সকে নিয়ে। তো সো let's see. এখানে আমরা কি লিখেছি? I eat rice, অর্থ কি আমি ভাত খাই। আমরা এই সেন্টেন্স থেকে কয়টা বাক্য লেখার চেষ্টা করব?
1 লাখের অধিক।
1 লক্ষের অধিক লেখার চেষ্টা করবো। একটু প্রথম আমরা জানি সাবজেক্ট গুলো কি কি বলতো?
I, we, you, you, they, he,
I, we, you, you, they, he, she অথবা ইট, অথবা for example my brother, sister, father, mother, friend অথবা টিচার অথবা family, brother in law, sister in law, এভাবে অনেক অনেক আরো সাবজেক্ট আমরা কি করতে পারি, লিখতে পারি না?
থাকবে।
অবশ্যই আমরা সেন্টেন্স বাক্য লিখতে পারি। তাহলে দেখো এখানে I eat rice, এখানে সেন্টেন্স আছে কয়টা?
একটা।
কয়টা সেন্টেন্স আছে?
একটি।
এখন এটাকে আমরা যদি আরো চারটা সেন্টেন্সে রূপান্তর করতে পারি না কিভাবে?
I eat rice.
I eat rice, আবার I don't eat
Don't eat rice.
Rice.
rice, আবার do I eat rice, আবার কি লেখা যায়?
Do I eat rice? Rice. Don't
Don't I eat rice.
eat rice.
তাহলে টোটাল কয়টা হইছে?
চারটা।
চারটা সেন্টেন্স হইছে না? টোটাল কয়টা সেন্টেন্স হইছে?
চারটা।
চারটা সেন্টেন্স। আমরা জানি আমরা টেন্স কয়টা? 12টা। এই 12টা টেন্সে আবার এটা চারটায় 48 রূপান্তর করা যায় না? For example I am eating rice, or এটা আবার নোট করলে I am not eating rice, am I eating rice, aren't I eating rice, I have eaten rice, I have not eaten rice, have I eaten rice, have not I eaten rice. এবার টোটাল কতটা করা যায়?
48টা।
তাহলে আমি ধরলাম 48টা। কয়টা সেন্টেন্স ধরলাম?
48টা।
48টা ধরলাম। এখন 48টার সাথে সাবজেক্ট, একটা সাবজেক্ট দ্বারা আই দ্বারা হয় একবার, আই দ্বারা হয় 48টা, উই দ্বারা 48টা, ইউ দ্বারা বলে 48 সাবজেক্ট কয়টা আমরা গণিত? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15টা সাবজেক্ট ধরলাম। তাহলে 48 গুণ 15 কত হয়?
720।
48 গুণ
20।
720টা বাক্য আমরা জাস্ট করে তৈরি হয়ে যায়। এখন একটু বোঝার চেষ্টা করো, আমরা সবগুলো কি দিয়ে দিছি? ইট দ্বারা দিয়েছি না? EAT, ইট দ্বারা দিয়েছি। আমরা যদি এখন ইটটাকে চেঞ্জ করি আরো কতগুলো বাক্য হয় দেখো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19। তার মানে আমরা 19টা আবার কি করতে পারতেছি বলো?
ঘুরতে
19টা আবার বার ব্যবহার করতে পারতেছি। তার মানে 720 গুণ 19 কত হয়?
13,680।
13680, 13,680টা বাক্য তৈরি করতে পারতেছি।
80।
এখন একটা জিনিস বোঝার চেষ্টা করো তো, আমরা কিন্তু WH question দিয়ে দিই। ফর এক্সাম্পল যেমন এই do I eat rice, বলে how do I eat rice, আমি কিভাবে ভাত খাই। How don't I eat rice, আমি কিভাবে ভাত খাই না। আবার WH question ব্যবহার করা যায় না। WH কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তার মানে এর সাথে এই 13,680-র সাথে আমরা কি করি, গুণ কত? 8 দিলে কত হয় ক্যালকুলেশন?
109440, 440,
109440, তার মানে 1,09,440টা বাক্য হচ্ছে।
1,09,440,
এখন একটা জিনিস বোঝার চেষ্টা করো, আমরা যদি মডেল ভার্ব দিয়ে দিই, যেমন I can eat rice, আমি ভাত খেতে পারি, I cannot eat rice, আমি ভাত খেতে পারি না, can I eat rice, আমি কি ভাত খেতে পারি, আবার কান্ট ইট রাইস, আমি কি ভাত খেতে পারি না। এবং যদি বলি I should eat rice, আমার ভাত খাওয়া উচিত, I shouldn't eat rice, আমার ভাত খাওয়া উচিত না, should I eat rice, আমার কি ভাত খাওয়া উচিত, shouldn't I eat rice, আমার কি ভাত খাওয়া উচিত না। তারপরে মডেল অফ ভার্ব কয়টা আছে? 1 2 3 4 5 6 7 8 9 10। তার মানে এর সাথে আবার গুণ 10 দাও তো
1094400।
1094 আবার 400। তো কতটা হয়েছে?
10,94,400।
তাহলে মানে 1 মিলিয়ন হয়ে যায় না?
জি।
10,94,400 সেন্টেন্স, 10,94,400 সেন্টেন্স আমরা এখান থেকে তৈরি করতে পারতেছি। তাহলে কি তোমার কি কখনো পসিবল 10,94,400 ইংলিশ সেন্টেন্স মুখস্থ রাখা? কখনো possible? Impossible. But now from this class, okay, or by this class you can make thousand of thousand sentence, you can make very easily. তাহলে আমরা এইভাবে শিখছি যে রে আমরা কখনো ইংরেজি বাক্য মুখস্থ করতে কখনো ইংরেজি কথা বলতে পারবো না, no, never. But how we are learning how to speak English, আমরা কিভাবে শিখতেছি ইংরেজি কথা বলা, কিভাবে আমরা শত শত বাক্য ইংরেজিতে তৈরি করতে পারবো, থাউজেন্ড থাউজেন্ড বাক্য, হ্যাঁ, হাজার হাজার বাক্য। তাহলে কিন্তু তুমি আমরা এইভাবে এই প্রক্রিয়া যদি আমাদের প্র্যাকটিস করে শিখি, তাহলে দেখো তুমি যদি রাত দিন 24 ঘন্টা তুমি ইংরেজি বাক্য লিখতে পারবা, এই 10,94,400 বাক্য তো তোমার লেখে শেষ হবে না। আর এই পদ্ধতিতে আমরা যদি ইংরেজি শিখি ইনশাল্লাহ আমরা অবশ্যই কি করতে পারবো, ইংরেজিতে কথা বলতে পারবো কি পারবো না?
পারবো ইনশাআল্লাহ, পারবো ইনশাআল্লাহ।
পারবো কি পারবো না? আত্মবিশ্বাস আছে তো ভিতরে?
ইয়েস।
ইনশাআল্লাহ।
আল্লাহ।
তাহলে আমরা এইভাবে শিখতেছি কিভাবে থাউজেন্ড এবং হাজার হাজার ইংরেজি বাক্য তৈরি করা যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।